হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজ যাচ্ছি হচ্ছে মিরপুর চিড়িয়াখানায়। ওহিকে নিয়ে সর্বপ্রথম আমরা চিড়িয়াখানায় যাচ্ছি। ওই, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি এখানে কি কি দেখবা?
আমি ইনেক দেখবো।
স্নেক?
আমি মাংকি ক্রিকেট খেলতে মাংকি দেখবো।
মানকি দেখবা?
হুম।
আর কি দেখবা?
আমি সবাই একটা দেখবো।
স্নেক দেখবা?
হ্যাঁ।
হাতি দেখবা?
হুম।
হরিণ দেখবা?
হুম।
আর কি দেখবা?
আমি আমি কি দেখবো?
তুমি আর কি দেখবা বলো?
হুম। আমি বাঘ দেখবো, বাঘ।
বাঘ মামা দেখবা?
হুম।
ওকে, তো সবাইকে বলো যে আপনারা সবাই দেখতে থাকুন, বলো।
সবাই তো দেখতে
সবাই দেখুন, আমাকে সাপোর্ট করুন, বলো।
থাকুন বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ওহে যাও, হাঁটো এদিকে এদিকে, এপাশে এপাশে আসো, আচ্ছা চলো চলো, যাও যাও, সোজা হাঁটো, যাও
It helps the speaker lead his audience into the scene he describes
যাও, ধরো ধরো,
by creating an imaginary picture.
hmm,
Usually it's something that moves.
হ্যাঁ যাও না, ধরো, পড়ে যাবা। কই মানকি কই?
ওইখানে।
এখানে।
Character.
ও হ্যাঁ, আসো। ও হে, এটা কি?
So then, why?
হ্যাঁ মামা কই?
ওই দেখো, ওই আফ্রিকান সিংহ সামনে দেখো, ওই একটু দূরে দেখছো কি এটা?
কি? কই? কই? হুম। কি?
সিংহ, বনের রাজা সিংহ।
এটা এটা মাক মানে বাক মামা কই?
বাঘ মামা তোমার দেখাইছে না?
হুম
তুমি দেখছো না বাঘ মামা?
হুম
এ দেখো, এটা কি? এটা হচ্ছে সিংহ, ঠিক আছে?
হুম হুম।
কি খাচ্ছ ভাই? হরি কি খাচ্ছ? পড়ে যাবো। ওই দেখো হরিণ, দেখছো?
কই হরি?
যাও দেখো
বাক মামা কই?
কতগুলো হরিণ দেখছো?
বাঘ মামা,
হুম
হুম,
এই একটু পরে আমরা বাঘ মামার কাছে যাবো, কেমন?
এখানে আসো, এখানে আসো।
হুম
এখন এই হরিণ দেখো, কতগুলো হরিণ দেখছো?
হুম।
এটা কয়টা হরিণ?
একটা হরিণ।
একটা না, গণ।
হুম
এক, ওয়ান
আরে
হুম
টু,
দেখছো?
হুম।
বলো,
ও হে,
One two three.
three four five
হুম হুম
হ্যাঁ যাও যাও
six seven.
হুম
এবার কুমির দেখবা? কুমির
যাও, কুমির ওই সামনে, কুমির আসো।
হ্যাঁ
সামনে কুমির আছে।
এখান থেকে এখান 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 থেকে পড়ে যাবো।
হুম।
তো মামাম কোথায়?
মামাম কই গেছে?
কোথায় গেছে মামাম?
কই?
এই কুমির দেখবা? এখানে কুমির আছে।
হুম।
হুম,
এখানে এখানে
এই কুমির আছে, দেখো দেখো, ওই দেখো কুমির,
কই কই?
ওই দেখো।
আমি দেখতে পাইনি।
তুমি দেখতে পাও না?
না।
তোমাকে উঠে দেবো?
ওই।
ওই দেখছো, ওই কুমির দেখছো?
হুম হুম।
দেখছো দেখছো?
কেমন এটা কি মান কি?
ওয়াও,
এই এটা কি?
এটা
হুম।
হুম,
এটা তোমাকে এখন পাখি দেখাবো।
পাখি কোথায়? পাখি
এ পাখি আছে দেখো, এই খাঁচার ভিতর পাখি,
আরে এনে অনেকগুলা।
কই কই
এই পাখি দেখছো? এই হনুমান, এই হনুমান উপরে দেখছো?
কই? হুম হুম
দেখছো তুমি? আ আর কি এই স্নেক, এই স্নেক আসবে, ঠিক আছে?
আমরা এখন সবচেয়ে ভয়ঙ্কর জায়গায় স্নেকে যাচ্ছি, স্নেক দেখবো।
হুম।
স্নেক দেখো।
খুব ভয় লাগে। তুমি এতদিন দুষ্ট করছো না আমাদের সাথে, তোমার সাথে এখন আমরা দুষ্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ।
পড়ালেখা না করলে স্নেকের কাছে আগে চলে যাবে।
আসো স্নেক দেখি। ভাই আমরা এখন স্নেক দেখাবো, আসো। হ্যাঁ যাবে না পাপা, পড়ে যাও, দেখা যাবে না। তুমি সব দেখতেছো? হুম, এখানে কি আছে? কি সাপ আছে? কই? ও এটা মানে এই পাশে, এই পাশে,
ওই পানির ভিতরে
এখানে ভিতরে কি সাপ?
মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মারা গেছে, মারা যান।
নেই তো।
হুম, দেখছো কতগুলো? দেখছো কতগুলো?
এইটা একদম কাছে একটা।
এখান দাঁড়া দাঁড়া, কিছু দাঁড়া। দেখছো
তোমার আজকে কান্না দিবে।
দেখছো স্নেকগুলো? তাইলে বোঝা যায় না, ক্যামেরা তো বোঝা যায় না। এগুলো কি ভাই?
কি এগুলো?
এগুলো কি
কি দেখ?
স্নেক?
হুম,
হুম,
হ্যাঁ, এগুলো আবার কি? দেখো, এগুলো আবার কি?
এটা খরগোশ।
গোল গোল।
এটা দেখো স্নেক দেখো, আসা। এ অনেক বড় স্নেক দেখছো? কয়টা? তিনটে, একটা দুইটা তিনটা চারটে। এগুলো অনেক বড় বড়।
কৃষ্ণ।
এদিকে স্নেক দেখবে আর আছে স্নেক এখানে আছে। এটা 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 কি দেখো? এই হুম হুম, ওইখানে একটা। দাঁড়া, ওই দেখছো স্নেক দেখছো?
এখানে
এটা কি হয়? নীল ময়ূর। কি?
একটু পাচ্ছি না।
ওই ময়ূর দেখছো?
হুম
ওই ময়ূর, ময়ূর পাকাম দেখছো?
হুম হুম হুম
হুম, সুন্দর না?
হুম, পছন্দ।
কত সুন্দর।
হুম, একটা ময়ূর।
এই তুমি এখন ইয়ে দেখবা?
হুম, যাও
হুম হুম, কোন রাখবো?
হুম,
কই
জলহস্তি, জলহস্তি, ওই দেখো জলহস্তি, ওই জলহস্তি,
এখানে, এখানে দেখো, এখানে দেখো, এই ওই
দেখি তো।
এই দেখো দেখো, ওই জলহস্তি, ওই ঘুমায় আছে পানির ভিতরে, দেখছো?
দেখছো, ওই শুয়ে আছে, ওই ওই উপরে
হুম হুম
দেখতে পাচ্ছ?
দেখছো?
সবাইকে বলো দেখার জন্য।
আসছে। হে
হুম, দেখো
ও হে,
হুম,
দেখো।
এই দেখো, এই দেখো, ও হে, ও হে,
দেখবা? ওই এখন কি দেখবা?
ও, আমি কে দেখবো?
ও হে।
তুমি এখন আরো জলহস্তি দেখবা, অনেকগুলো জলহস্তি, বড় বড়, ঠিক আছে?
হুম
হ্যাঁ,
হুম,
হুম, এটা কি আবার?
এখানে এখানে জল আসছে, আসো এদিকে আসো।
এখানে কিছু নেই, এটা খালি বন জঙ্গল।
এটা কই গেল?
এটা
হুম
ও হে, তুমি কোথায় আসছো?
এই দেখো, তুমি এখন এখান থেকে গেলে তুমি দেখতে পাবা।
হুম হুম
হুম,
দেখো
হুম
সামনে গেলে দেখবা
লোনা সামনে কমে।
অনেকগুলা জলহস্তি আছে, ঠিক আছে?
ও হে,
দেখবে, এই দেখো, দেখছো জলহস্তি?
কই?
কতগুলো জলহস্তি দেখছো?
যাও না সামনে যাও, সব আছে তো
হুম, হ্যাঁ, আমি
দেখছো?
দেখছো?
দেখছি।
তুমি দেখতে পাচ্ছ জলহস্তি?
হুম,
হুম,
এখন আমরা কি দেখবো? আমরা হাতি দেখতে যাব, বাঘ মামা দেখতে যাব, তারপরে আর কি দেখতে যাব বলো?
হুম হুম
হুম, ওই
হুম
আর কি দেখতে যাব?
আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো, দেখবা তুমি?
আমি বাঘ মামা দেখতে যাবো।
হ্যাঁ,
বাঘ মামা?
হুম
এই দেখো বাঘ মামার সামনে, এই দেখো দেখো বাঘ মামা, দেখছো?
ও কোথায়? এই তো
হুম
ওই দেখো, ওই বাঘ মামা,
বাঘ মামা
বাঘ মামা ডাকো, আসো এদিকে আসো।
বনের রাজা সিংহ দেখতে যাচ্ছি। ওহি যাচ্ছে, ওহি কি দেখতে যাচ্ছে?
হুম,
উঠছে না না,
উঠে না, ঘুমায় আছে। সারা রাত করে জাগরণ ছিল তো, জাগ্রত ছিল, ঘুমায় আছে।
হুম,
এই কই গেল?
বাঘ মামা খাঁচার ভিতরে।
রাইছে একটা মসজিদ দাও তো,
হুম
একটা মসজিদ দাও, একটা মসজিদ দাও।
আঙ্কেল ধরছে।
রে রে,
হ্যাঁ, আঙ্কেল তোমাকে মুছে দিছে,
হুম
ওই ওট পাখি দেখছো?
দেখছো?
হুম আমার
হুম, পড়বা পড়বা পড়বা,
হ্যাঁ, এখন কে দেবে?
টাটা, আমার বন্ধু।
দেখছো? এই
এটা কি?
এটা হচ্ছে
দেখা, দাঁড়া এখান, দাঁড়া, সাইড সাইড, দাঁড়া, ওই
হাঁস,
হাঁস।
দাঁড়া
বড় হাঁস,
হুম
দাঁড়া,
ঠিক আছে?
হুম
এসব হবে না,
ওট পাখি আর কি, ওট পাখি বলে এটাকে। কি পাখি বলে?
সবাই দেখতেছে না, দা
বাবা,
হুম,
এগুলো সবগুলো সেফটি দেওয়া, এগুলো কি করতে পারবে?
তুমি এটা কি করলে বাবা?
কি করলাম? হুম, বলো।
বাবা, ও তো না না এটা
এই জিরাফ দেখবে? এই জিরাফ দেখবা? জিরাফ, জিরাফ দেখবা? হ্যাঁ জিরাফ দেখা দেখা, এই দেখবা?
হুম দেখতে পাচ্ছি না ওই।
হুম, ওই জিরাফ, ওই জিরাফ দেখছো?
হুম
ওই কত বড়,
ওই কই
দিয়া পুজো করে দিবে।
হ্যাঁ
খুশি করে দিবে তাই?
হুম হুম
কই দেখি।
দেখছো? এই টাকা
ওহি
হুম, খুশি
ওই পুষ করছে।
ওহি দেখাও,
করছে
হুম কেমন পুজো করছে?
ও হে
এখানে এখানে
তাই?
হ্যাঁ, এখন আঁকা করবে।
আঁকা করবে?
হুম
তুই জানো কিভাবে?
ওকে এভাবে করতে পারবে।
গাদা দেখছো? ওহে
এটা কি ঘোড়া?
হুম
হ্যাঁ, ওই কি এটা গাদা
ঘোড়াতে উঠবা তুমি? ওই কুয়াকাটা উঠছো না ঘোড়াতে?
হুম
ঘোড়ার উপর উঠবা আবার?
দেখছো?
হুম
এটা কি বড় ঘোড়া?
ওই ঘোড়া দেখো,
হুম
হুম,
যা।
বাবার সামনে যাব না।
ওই
ওহি এগুলো কি? ডোরা ডোরা দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়।
ওই এদিকে তাকা।
ওহি গোড়া।
কি দেখো হাতি না?
হুম,
কতগুলা হাতি
আমি দেখতে পাচ্ছি না।
তুমি দেখো না? ওই উপরে হাতি দেখো না? এই সামনে হাতি দেখছো?
হুম,
কত বড় হাতি? কয়টা হাতি?
একটা।
একটা না, তিনটা হাতি।
হুম,
কয়টা? হ্যাঁ, ওয়া এক দুই তিন, কয়টা?
ওই তোমার মামার চামড়া দেখবা?
হুম,
তোমার মামার চামড়া দেখবা?
কি
মামার চামড়া দেখবা?
কি?
এই দেখো, এই এটা হচ্ছে গন্ডার। গন্ডার।